স্যার এটা আমাদের প্রভাব, এটা আমাদের প্রাপ্য, বছর একটা বছর একটা বোনাস আমরা প্রাপ্য স্যার। না ভাই চুপ থাকুন যাবো না ভাই সব সময়। তারা চাকরি করে ভাইজান, প্যারিসে করুক যেতে করুক তারা চাকরি করে, তিন টাকা বেতন হলে দুই টাকা বোনাস হলো পায়, আমরা তো পাই না দাদা ভাই। তাহলে আমাদের কেন এখন পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিবে না?
আমার টাকা আমি আপনাকে দিব কি দিব না সেটা তো আমার বিষয়, তাই না?
ও ঠিক আছে, যদি সেটা না দেন কোনো প্রবলেম নাই।
মনে করেন আপনি আমাকে চাইলেন, আমি খুশি হয়ে দিলাম, আর আপনি চাইলেন আমি দি বললাম যে আমি দিব না, আমি ন্যায্য ভাড়াটাই দিব, তখন আপনি আমার নেবেন না?
আমার তো হইতেছে না ভাইজান, আমার তো হইতেছে না, আমার তো পোষাইতেছে না।
আপনার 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 পোষানো কি আমার দায়িত্ব কিনা সেটা বলেন। যাত্রীর দায়িত্ব।
আমার আমাদের পোষণের দায়িত্ব ওই যাত্রী ভাইদের, আমাদের আমাদের পোষণের দায়িত্ব, আমাদের কর্মসংস্থায় আমাদের পেট বাঁচানোর দায়িত্ব এই যাত্রী ভাইদের।
হ্যাঁ, আমরা হ্যাঁ করে চলাফেরা করি।
আমাদের কোন আত্মীয় স্বজন রেগুলার যাতায়াত করে না, তাদেরকে আমরা নিয়ে আসি।
আপনি একটা প্রশ্ন রাখছিলেন, আপনি আপনি একটা প্রশ্ন রাখছিলেন, আমি আমি সেই প্রশ্নের কথাটা বলতে চাই। মানে বলছিলেন যে আপনারা যাচ্ছেন ঠিক আছে, আসার ভাড়া কেন দিবে? তাই গাড়িগুলো আমরা গেলাম, আসার সময় তো কোনো যাত্রী হইব না, তাহলে আমরা সব গাড়ি ওই পাশেই থাকলাম। যদি dhaka শহরে যদি না আসি তখন তো তারা গাড়ি পাবে না, তখন তারা কি করবে? হ্যাঁ, ব্যবসা আমাদের, তাহলে আপনি লস দিয়ে ব্যবসা করবেন না?
আপনি এক সপ্তাহ এক কাজ করেন, আপনি এক সপ্তাহ পনেরো দিন যদি গাড়ি বন্ধ রাখেন, শুনেন, আপনি যদি এক সপ্তাহ গাড়ি বন্ধ রাখেন, এটা কি শুধু যাত্রীর ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে?
আপনি আপনি বিজনেস করবেন, আপনি লস দিয়ে করবেন? ব্যবসাকে সারা মাসে লস দেবো ভাই, সারা মাসে লস, পুরো রোজার মাস লস দিয়ে আইছে না। আমার আমার ক্ষতি করে তো আর মনে করেন যে কোনো বিজনেস করব না, এবং আপনার ক্ষতি করেও আপনি চাকরি করবেন না। আপনি যখন কাজ করতেছেন, যখন আপনি স্যালারিটা না পাবেন তখন আপনি ই করবেন, চাকরি করবেন? করবেন না, অর্থাৎ আমরাও করব না।
হ্যাঁ অবশ্যই। আর এগুলা তো ঠিক না, ঠিক আছে। এখন এই গাড়িটা যে যাইবো, গাড়িটা তো খালি নিয়ে আইবো, এই ড্যামারেজটা কি আমরা দিব না আপনারা দিবেন কোন? তাহলে যদি আমরা ড্যামারেজটা খালি নিয়ে আসি, গাড়িটা তো ভরে যাবো, আসতে গেলে খালি, ঠিক আছে? তাহলে এইভাবে তো হইব না। কিন্তু অথচ কিন্তু পুলিশরা প্রশাসন আইসা মামলা দিতেছে, মামলা মানে না।
ভাড়া একশো ছত্রিশ টাকা ভাড়া, একদম খালি আইতে আর যা মানে এখন যাবো বইরা, আসার টাইমে তো পুরো খালি।
মালিক লস হবে, মালিক লসই হইলো, স্টাফ কোথায় থেকে পাবে?
না, মালিক তো বেশি দিতে বলছে না।
স্টাফ কোথায় থেকে পাবে বলেন? কৃষকের জমিতে ধান নাই, কর্মচারী কোথায় থেকে ধান পাবে আপনি বলেন? আপনি বলেন। আপনি বর্তমানে রানিং ডিউটি করতেছেন, আপনার মাসিক বেতন আসতেছে, আপনার ঈদের বোনাস আসবে, আমাদের বোনাস মালিক স্টাফ নিয়ে গাড়ির উপরে বোনাস, এই বোনাস হলে আপনাদের এক সিঙ্গেল যাবে, আসবে লক।
ধরে।
সবার জন্য ঈদ। এটা এখন ঘটনা হয়েছে, গাড়িটা যায় এখান থেকে আসে একদম খালি, একদম খালি আসে। এই জন্য আমরা বলছি যে দশ বিশ টাকা যেভাবে বাড়াইয়া খাইতো, বেশি যেন না নেয়। ওনারা গাড়ি চালানোর টিপ যাওয়ার পরে আসার পর তেল নেয়, ওনারা বেতন নেয়, স্টাফ নেয়, তারপরে মালিক পায়। মালিক তো পাই না টাকা, যা ভাড়া তাই নিয়ে যেতে হবে, গাড়ি বন্ধ থাকবে না।
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।